গাজীপুর ময়মনসিংহের রেলপথে শ্রীপুর উপজেলায় ট্রেনে কাটা পড়ে অজ্ঞাত এক যুবকের মৃত্যু হয়েছে। বুধবার সাত জানুয়ারি সকালে শ্রীপুর উপজেলার গাড়ারন গ্রামের রেললাইন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। সকালে রেল পিলার নম্বর তিনশো বত্রিশ বাই আট থেকে তিনশো বত্রিশ বাই নয় এর মধ্যবর্তী স্থানে রেল লাইনের উপর এক যুবকের ক্ষতবিক্ষত মরদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। পরে তারা বিষয়টি রেলওয়ে পুলিশকে জানালে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহটি উদ্ধার করে। নিহত যুবকের বয়স আনুমানিক তিরিশ বছর বলে ধারণা করা হচ্ছে, তবে তার নাম পরিচয় এখনও শনাক্ত করা সম্ভব হয়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, ভোর বা খুব সকালে চলন্ত কোনো এক ট্রেনের নিচে পড়ে এই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। কোন ট্রেনের সঙ্গে এই দুর্ঘটনা ঘটেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। রেলওয়ে পুলিশ জানায়, নিহত ব্যক্তির পরিচয় শনাক্তের জন্য তার পরনের পোশাক, শারীরিক গঠন এবং অন্যান্য আলামত যাচাই করা হচ্ছে। পাশাপাশি আশেপাশের থানাগুলোতে অজ্ঞাত ব্যক্তি নিখোঁজ সংক্রান্ত কোনো অভিযোগ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ আরও জানায়, মরদেহটি ময়নাতদন্তের জন্য সংশ্লিষ্ট হাসপাতাল মর্গে পাঠানোর প্রস্তুতি নেওয়া হয়েছে। এই ঘটনায় একটি অপমৃত্যুর মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
এই দায়িত্ব, এখানে দায়িত্ব তো আপনি আছেন যে ভারপ্রাপ্ত হিসাবে, যে একটু কি হয়ে কি দেখেছেন আসলে একটু যদি আমাদেরকে বলতেন।
জি জি, ভারপ্রাপ্ত টিপন হিসাবে আমি সকালবেলা আমার কাছে ফোন গেল আর কি, ওদের এলাকাবাসী ফোন দিছে যে এখানে একটা লাশ পড়ে আছে, তিনশো বত্রিশের আট এবং নয়ের মধ্যে পিলার। আমি আইসা দেখতে পেলাম যে আসলে লাশটা পড়ে আছে রাস্তার পাশে, রেল রাস্তার পাশে। আমি আমার পিডব্লিউ স্যারকে ফোন দিয়েছি, স্যার বললো যে মেসেজ করার জন্য আর কি। আমি আমার মেয়েটকে জানাইলাম। তারপরে যে আমাদের জয়দেবপুর জিআরপি থানার যে এসআই কায়েম ভাই আছে, ওনাকে আমি ফোন করেছি যে এখানে রান ওভার হয়েছে। শ্রীপুর স্টেশন মাস্টার যে সাইদুল সাহেব আছে, হ্যাঁ, ওনাকে ফোন দিয়েছি যে এখানে রান ওভার হয়েছে, আপনি মেসেজ দিয়ে দেন। এখান থেকে মনে করেন যে একশো মিটারের মধ্যে কিছু দেখা যায় না, এত কুয়াশা। কুয়াশার মধ্যে কিভাবে পড়ছে সেটা যা বোঝা যাচ্ছে না। হয়তো আইসা আমরা লাশটা এখানে পাইছি আর কি, রাস্তার পাশে।
এদিকে ঘটনাটি জানাজানি হওয়ার পর স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। নিহতের পরিচয় শনাক্ত হলে পরবর্তীতে আপডেট জানানো হবে। Disha Khatun, B P C news.